দর্শক, এ পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব। জনাব হাবিবুর রহমান হাবিব, আপনাকে স্বাগত জানাচ্ছি মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে। শুরুতে আপনার কাছে জানতে চাই যে পাবনার যে ৫টি আসন রয়েছে সেই আসনগুলোতে বিএনপির গ্রহণযোগ্যতা কেমন এবং আসলে নির্বাচনী প্রচারণা বিএনপি কিভাবে চালাচ্ছে?
আপনাকে ধন্যবাদ। জেলা বিএনপির আহ্বায়ক হিসাবে পাবনা ৫টি আসনের মধ্যে আমরা এ পর্যন্ত ৪টি আসনের মনোনয়ন কনফার্ম করেছি। তার ভিতরে পাবনা ২ আমাদের সেলিম রেজা হাবিব আছেন, উনি এর আগেও ছিলেন সংসদ সদস্য এবং উনি ওনার এলাকায় যথেষ্ট কাজ করেছেন অতীতেও। একজন সংসদ হিসাবে যতটুকু কাজ করা দরকার আমার মনে হয় উনি তার চেয়ে অনেক বেশি কিছু করেছেন, যে কারণে পাবনা সুজানগর এবং বেড়া একসাথে হয়ে গিয়েছে এবং এখন তারা আরো বেশি করে কাজ করার সুযোগ আছে এবং বেড়া এলাকা বিএনপির অবস্থান ভালো এবং সুজানগরেও আমাদের কোনো প্রতিদ্বন্দ্বী নেই ধরতে গেলে, তাই লোকের জামাত ইসলামের কোনো অবস্থানই নেই সুজানগরে বেড়াতে। তো সেই জন্য বলবো যে ওখানে আমাদের অবস্থান অত্যন্ত ভালো, সুদৃঢ়। পাবনা ৩, যদিও আমাদের হাসান জাভেদ তুহিন কৃষিবিদ, কৃষক দলের প্রেসিডেন্ট, কৃষক দলের উনি সদস্য ছিলেন, তো ওনাকে পাবনা ২ উনি প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় পাবনা ৩ থেকে ওনাকে নির্বাচন করার জন্য পরামর্শ দিলে আমি তার সঙ্গে আলোচনা করার পরে আমরা সেখানে গিয়ে তার পক্ষে আমরা নির্বাচন পরিচালনা করে এসেছি। এবং সেখানে সবচেয়ে বড় সুবিধা হলো একজন জাতীয় নেতা হাসান জাফির তুহিন পাবনাতে শুধু না, উনি জাতীয়ভাবে অত্যন্ত পরিচিত। আজকে বাংলাদেশে উনি কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলেন, উনি আমাদের সেন্ট্রাল কমিটির সদস্য, উনি কৃষক দলের প্রেসিডেন্ট। ওনার অনেক শুভাকাঙ্ক্ষী, ওনার ছোট, ওনার ব্যাচ, আগের ব্যাচ, পরের ব্যাচ মিলে আজকে আমরা বাংলাদেশে যে প্রশাসনে যাদেরকে দেখি, সচিবালয়, জয়েন্ট সেক্রেটারি থেকে শুরু করে নেক্সট লেভেল পর্যন্ত ম্যাক্সিমাম ওনার অত্যন্ত পরিচিত। এবং ওই ৩ থানা খুবই কৃষির উপর নির্ভরশীল, কৃষি, পোলট্রি, এইগুলি, গরুর খামার, এইগুলি শিল্প প্রতিষ্ঠান ওখানে নেই বললে চলে। হাসান জাফির তুহিন যেহেতু সেই দিক থেকে অত্যন্ত পারফেক্ট একটা মানুষ, একজন কৃষিবিদ হিসাবে ওই এলাকার কৃষকদের উন্নয়ন, পোলট্রি ফার্ম, তারপরে গরুর ফার্ম এবং ওই এলাকা আরো দ্রুত শিল্প প্রতিষ্ঠান করার ক্ষেত্রে কৃষি নির্ভরশীল।
জনাব হাবিবুর রহমান হাবিব, বিএনপির যে ৩১ দফা আছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে ৩১ দফার কথা বলেছেন, সেই ৩১ দফা বাস্তবায়নে আসলে আপনারা পাবনার যে ৫টি আসন রয়েছে সেগুলোতে কিভাবে প্রচারণা চালাচ্ছেন?
না, সেগুলো প্রচারণা চালাচ্ছে। আমরা তো এই যে পরিবর্তনের আগেই আমার ৩১ দফা আমরা প্রণয়ন করেছিলাম, আমরা রাষ্ট্রীয় ক্ষমতা গেলে সেগুলো বাস্তবায়ন করব।
তো সেভাবে আমরা প্রতিনিয়ত আমাদের বিভিন্ন উপজেলায় আমাদের দলীয় নেতাকর্মী একটি দফা নিয়ে তারা মাঠে গিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছে, দোকানে, অফিসে, আদালতে, বিভিন্ন জায়গায়, মহল্লায়, এবং মানুষের প্রচুর সাড়া। তাহলে একটি দফার মধ্যে যেটা আছে যে 5 বছর পর পর সরকার পরিবর্তন হবে এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, সেহেতু যারাই ক্ষমতা যাক না কেন তারা কোনো দুর্নীতি বা কোনো জনগণের কষ্ট হোক এমন কোনো কাজ তারা করবে না, কারণ জনগণের কাছে তারা 5 বছর পরে যেতে হবে, সেটা আমাদের আছে। তারপর আমরাই তো প্রথমে বলেছি আমাদের নেতা তারেক রহমান যে পরপর দুইবার বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না এবং প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনয়ন করতে হবে, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে বিচার ব্যবস্থাকে স্বাধীনতা দিতে হবে। এই সমস্ত কর্মসূচিগুলি মানুষের কাছে খুবই গ্রহণযোগ্যতা পেয়েছে এবং বেকার সমস্যার সমাধান, শিল্পনীতি, কৃষিনীতি, আমাদের স্বাস্থ্যনীতি, শিক্ষানীতি, অর্থাৎ বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য বিএনপির একটি দফার মধ্যে সবই আছে। এবং বিএনপি তো এখন যারা মাঠে আছে, একমাত্র বিএনপি তো এদেশের জন্য কাজ করেছে। এখন যারা ভোট চায় বা ভোট করতে চায় বা ভোট পেতে চায় তাদেরকে এই দেশে কোনো অবদান আছে? একটি কথা তারা বলতে পারবে না? আছে স্বাধীনতা যুদ্ধের সময় তাদের কোনো অবদান, বরং স্বাধীনতা যুদ্ধের সময় তারা বিরোধিতা করেছে, না আছে কোনো আন্দোলন সংগ্রামের অবদান। এরশাদ বিরোধী 9 বছরের আন্দোলনে কোনোদিন তাদের একটা লোক হতাহত হয় নাই। দীর্ঘ 15.5 বছরের আন্দোলনে শুধু তাদের ওই যুদ্ধ অপরাধের দায়ে তাদের বিচারের সম্মুখীন তাদের করা হয়েছে, ফাঁসি জেল দেওয়া হয়েছে, তখন আন্দোলন করেছে। দেশের বিদ্যুৎ সমস্যা, বিদ্যুতের লোডশেডিং, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, গ্যাসের দাম বৃদ্ধি, তেলের দাম বৃদ্ধি, একটা আন্দোলন করতে গিয়ে 15.5 বছর তাদের একজন মানুষ হতাহত হয়নি। সর্বশেষ শেষে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তাদের কিছু সব পর্যায়ের নেতারা কিছু হতাহত হয়েছে, সে তুলনায় আমাদের বিএনপির অনেক বেশি। অর্থাৎ দেশের মানুষের জন্য বিএনপি কাজ করে এবং বিএনপির ইতিহাস ঐতিহ্য আছে। আজকে বাংলাদেশকে দেখছেন, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে আসলে আপনি বলতে চাচ্ছেন যে আপনারা ক্ষমতায় এলে আসলে যে জনগণের যেই কাঙ্ক্ষিত উন্নয়নগুলো রয়েছে সেগুলো আপনারা করবেন।
হ্যাঁ, আমরা অতীত করেছি তো।
জি
আজকে বাংলাদেশ আপনি দেখেন, খাদ্য দুর্ভিক্ষ খাদ্য ঘাটির দেশ ছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান খাদ্যের সংরক্ষণ দেশের উন্নয়ন উনি করেছেন। উনি আপনার এই যে ম্যান পাওয়ার আজকে বিদেশে কর্মসংস্থান উনি তো শুরু করেছেন, আজকে গার্মেন্টস শিল্প উনি তো করে গেছেন।
জি
ম্যাডাম খালেদা জিয়া শিক্ষার উন্নয়ন খাদ্য কর্মসূচি প্রণয়ন করেছেন। আপনার কৃষকদের 5,000 টাকা কৃষি সুদ মাফ করেছিলেন, 10,000 টাকা কৃষি সুদ মাফ করেছিলেন। এই যে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ছিল না, আপনার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় ছিল, বেগম খালেদা জিয়া করেছেন।
জি জনাব হাবিবুর রহমান হাবিব, আপনার বক্তব্য একদমই পরিষ্কার।
এবং
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে আজ সময় দেওয়ার জন্য।